আমার স্বামী হত্যা করার পরে আমার পরিবার অনেক অসহায় হওয়ার পরে আমাকে অনেক সহযোগিতা করছে। ছেলে মেয়েকে যেন আমি ভালো করে মানুষ করতে পারি।
দুই সন্তানের বাবা রাশিদুলকে গত ছাব্বিশ দিন আগে পরিকল্পিতভাবে হত্যা করে মেরে ফেলে। খবর পেয়ে আমরা সেই বাড়িতে যাই। নাম প্রকাশে অনিচ্ছুক প্রবাসী ভাই একটা দোকানের জন্য পঁচাত্তর হাজার টাকা পাঠান। এরপর চলে গেলাম একটা হাটে দোকান কেনার জন্য। একটা বড় সাইজে খুব সুন্দর দুই ঝাপের দোকান কেনা হলো। এবার চলে আসলাম পাইকারি দোকানে। পাইকারি দোকানে এসে এই নতুন দোকানের সমস্ত মালামাল বারো পিসটা ফর্দি করে একে একে সব মালামাল কেনে কাটা করে দোকানদারকে বিল পরিশোধ করে সব বস্তায় ভরে গাড়িতে তোলা হচ্ছে। গাড়িতে তুলে রওনা দেব উল্লাপাড়া উপজেলা বাঙ্গালা ইউনিয়নের সেই ভয়নগর গ্রামে রাফিয়া ইউনুসদের বাড়িতে। সব মালামাল নিয়ে এবার চলে আসলাম তাদের সেই বাড়ির আঙিনাতে। এখন আমাদের অনেক কাজ বাকি। একে একে সব বস্তা দোকানে ভেতর তোলা হলো, সেই বস্তাগুলো খোলা হলো, সেই মালগুলো সাজানোর কাজ চলছে। প্রতিটি মালামাল নির্দিষ্ট জায়গায় রাখার জন্য আমরা সবাই মিলে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। হয়তো এই দোকান থেকেই অসহায় ইতিম দুই ভাই বোনের চলার ব্যবস্থা হবে, মা তাদের মুখে এক টুকরো হাসি ফোটাতে পারবে। আমরা সবাই আজ অনেক খুশি যে এই পরিবারের পাশে দাঁড়াতে পেরে। আমি, জয় ভাই, ময়নুল ভাই, শহীদুল ভাই সহ স্থানীয় মানুষজনও কিন্তু আমাদের কাজে অনেক সাহায্য করছে। ভালো লাগে একটা কাজে যখন শত শত মানুষের স্বেচ্ছাশ্রম কাজ করে থাকি। দোকান সাজানো কাজ শেষ হলো। এদিকে এলাকার মানুষও ভিড় করেছে দোকান দেখার জন্য, ছোট বড় সবাই। বাচ্চারাও আসছে নতুন দোকান থেকে সদাই কেনার জন্য। গ্রামের মানুষের প্রতি অনুরোধ, কিন্তু এখন হদাই কিনলে ওনার দশ পয়সা লাভ হবো, পঁচিশ পয়সা লাভ হবো। আপনারা কিন্তু এভাবে তাকে চালায় নিতে পারেন। এটা আপনাদের পুরো গ্রামটা একটা যে না এখান থেকে হদাই কিনলে ইতিম বাচ্চা দুটার একটু উপকার হবে। এখানে বারো হাজার টাকা আছে, এই টাকাটা রাখেন। আর এই টাকাতে ধরেন অনেক কিছু মাল হয়তো ইমার্জেন্সি যেগুলি লাগে সেগুলি আনবেন। বারো পাতার মেমো এটা দেখে বা সব রেট বাই করতে পারবেন, না বুঝলে কেউ হয়তো বললে আপনি কিন্তু বুঝতে পারবেন। এই মেমোটা রাখেন।
মামুন ভাই সবার সাহায্য মতে তিন সন্তান করার জন্যে ভালো দোকান করে দিছে, তার জন্য বলি যে যে জায়গার জন্য করে দিছে তার জন্য দোয়া করি। মামুন ভাই আমার পাশে থেকে অনেক কিছু করছে, আমার বাচ্চা কাচ্চা করার জন্য আমি মানুষ করতে পারি।
এখানে আমরা একটা তাকে দোকান করে দিতে চাই, ইতিম বাচ্চা কাচ্চা কীভাবে চলবে, তো গ্রামের লোক সবাই সহযোগিতা করবেন আপনারা, এই কথা বলে গেছে। আবার আজকে এসে সে দোকানের মালামাল সহ দোকান সহ এই দোকানটা যে করে দিছে, এই দোকানের যে সব কিছু ইনস্ট্রুমেন্ট সব তার দ্বারা, এবং যারা তাদেরকে মামুন ভাইকে হেল্প করতেছে তাদেরকেও ধন্যবাদ। যারা এই এই ধরনের কাজে এগিয়ে আগিয়ে আসে বা যারা সহযোগিতা করতেছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং তাদের জন্য দোয়া করি তারা যেন এরকম কাজে সহযোগিতা করতে পারে। আর মামুন ভাইয়ের দ্বারা যেভাবে উপকৃত এইসব মানুষ হচ্ছে, আমি মামুন ভাইকে আমাদের পক্ষ থেকে বা আমাদের গ্রামের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমি তাদেরকে তাকে ধন্যবাদ জানাই এবং দোয়া করি সেজন্য এই ধরনের কাজে এগিয়ে আসতে পারে। এই ইতিম বাচ্চা কাচ্চা এই দোকান থেকে আমরা যেহেতু বাইরে থেকে ক্রয় করি, এই দোকান থেকে ক্রয় করলে হয়তো তারা কিছুটুকু হলেও উপকৃত হবে।
থেকে প্রায় ছাব্বিশ দিন আগে এই রাফিয়া ইউসুফদের বাবা নিখোঁজ হয়। তারপর তার মৃত লাশ উদ্ধার হয়, পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়। তখন ওই দিন আমরা একত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে উনিশ হাজার পাঁচশো টাকা নগদ দিয়ে গিয়েছিলাম এবং বাকি টাকার খাবার, পোশাক সহ চাল টাল যা লাগে সব কিছু দিয়ে গিয়েছিলাম। এবং আজকে পঁচাত্তর হাজার টাকা দিয়ে এই মুদি দোকানটা করে দিলাম। এই টাকাটা আমাদের প্রবাসী এক ভাই নাম প্রকাশে অনিচ্ছুক, উনি পাঠিয়েছিলেন। সেই টাকা দিয়ে আমরা পঁয়তাল্লিশ হাজার আটশো টাকার মালামাল, মিটার স্কেল সহ এই দোকানটা কিনে এখানে পৌঁছানো পর্যন্ত পনেরো হাজার পাঁচশো টাকা এবং এই দোকানের যে র্যাক দুই হাজার টাকা, এখানে আনতে যে মালামালগুলি পাঁচশো টাকা ভাড়া নিছে। মোট আজকে খরচ হলো তেষট্টি হাজার টাকা এবং নগদ দিয়ে গেলাম বারো হাজার টাকা, এই মোট পঁচাত্তর হাজার টাকা। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সেই ভাইয়ের প্রতি যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, দেশের বাইরে থেকে এই পরিবারের জন্য টাকাটা পাঠিয়েছেন। দুই দফায় আমরা মোট এক লক্ষ ছয় হাজার সাতশো টাকা এই পরিবারকে দিলাম। আশা করি সে সামনেই দোকান থেকে ভালো একটা প্রফিট আসবে এবং ঘুরে দাঁড়াতে পারবে। পাশাপাশি আমরা চাই এই দুই বাচ্চার বাবাকে যারা হত্যা করছে সেই হত্যার বিচারটা খুব দ্রুত হয়।